কিভাবে অল্প খরচের মধ্যে বরিশাল থেকে কলকাতা ঘুরে আসতে পারেন আজকের এই ভিডিওতে দেখাবো। সো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা এখন আছি বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ড। বেনাপোল হয়ে কলকাতাতে ঢুকবো। আমরা জিএম বাসের টিকিট মাত্র পাঁচশো টাকা করে কেটে নিয়েছি, আমাদের বেনাপোল পর্যন্ত নিয়ে যাবে। বেনাপোলের উদ্দেশ্যে আমাদের বাস ছেড়ে দিয়েছে। আমরা এখন বেনাপোল যাচ্ছি, ওইখান থেকে কলকাতাতে ঢুকবো। প্রায় ছ ঘন্টা জার্নি করার পর আমরা চলে এসেছি বেনাপোল। একটু বেশি সময় লেগেছে, কারণ লোকাল বাসের মতো বারবার বাস থামাচ্ছিল, যার কারণে একটু বেশি সময় লেগেছে। আমরা এখন ইমিগ্রেশন শেষ করে বর্ডার ক্রস করব, যার জন্য আমাদেরকে ভ্রমণ ট্যাক্স দিতে হয়েছিল এক হাজার পঞ্চাশ টাকা। ইমিগ্রেশন শেষ করে আমরা এখন ইন্ডিয়াতে ঢুকে পড়েছি। এখন আমরা টাকা ভাঙিয়ে নেব। আপনি এইখানে অনেক দোকান আছে যেখান থেকে আপনি টাকা ভাঙিয়ে নিতে পারবেন। আমি এইখান থেকে টাকা ভাঙিয়ে নিয়েছিলাম, একশো টাকায় একাত্তর টাকা করে পেয়েছিলাম। আমরা এখন বনগাঁও রেল স্টেশন যাব। বনগাঁও রেল স্টেশন থেকে আমরা দমদম হয়ে কলকাতাতে ঢুকবো। সো আমরা এখন বনগাঁও রেল স্টেশনের উদ্দেশ্যে সিএনজিতে করে যাচ্ছি। বর্ডার থেকে বনগাঁও রেল স্টেশন পর্যন্ত সিএনজিতে পার পারসন পঞ্চাশ টাকা করে ভাড়া নিয়েছিল। আমরা এখন বনগাঁও রেল স্টেশন আছি। এইখান থেকে আমরা টিকিট কাটবো দমদম রেল স্টেশন পর্যন্ত, মাত্র বিশ টাকা করে টিকিট। আমরা এখন রেল স্টেশনে আছি। এখন আমরা দ্বিতীয় নম্বর প্ল্যাটফর্ম থেকে দমদম রেল স্টেশনের উদ্দেশ্যে যাব। এই ট্রেনে করে আমরা এখন দমদম রেল স্টেশনে যাব। এটি হলো এখানকার লোকাল ট্রেন। ট্রেনে যখন আমি উঠেছিলাম তখন বেশি লোক ছিল না, একটু পরে আস্তে আস্তে করে ট্রেনে অনেক লোক উঠে পড়েছে। এখানকার লোকাল ট্রেন ব্যবহার করে সবাই সবার কর্মস্থলে যায়, যার কারণে অনেক লোকজন ছিল, অনেক ভিড় ছিল এই ট্রেনে। আমরা এখন দমদম রেল স্টেশন চলে এসেছি। আমাদের সময় লেগেছে এক ঘন্টা চল্লিশ মিনিট। এই ট্রেনটি মাত্র দশ সেকেন্ড দাঁড়িয়েছিল, তারপর আবার ট্রেনটি তার গন্তব্যস্থলের দিকে চলে গিয়েছিল। আমরা এখন সরাসরি এইখান থেকে হোটেলে যাব। দমদম রেল স্টেশন থেকে আমরা এখন বের হয়ে গিয়েছি। আমরা এখন এইখান থেকে যাব বাগুইহাটিতে, ওইখানে আমাদের হোটেল। আমরা একটি উবার করে নিয়েছি যেটা আমাদেরকে আমাদের হোটেল পর্যন্ত পৌঁছে দিবে। মাত্র চারশো টাকা ভাড়া লেগেছিল আমাদের এই উবারে। আমরা এখন আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এখন হোটেলে গিয়ে আমরা একটু রেস্ট নিব। পরের দিন থেকে আমরা কলকাতা যত দর্শনীয় স্থান আসে সব ঘুরে দেখব। আমরা বাংলাদেশ থেকেই হোটেল বুক করে এসেছিলাম, মাত্র চারশো টাকা করে পার পারসন। আর আপনারা যদি দুজন হন তাহলে আপনাদেরকে ছয়শো টাকা দিতে হবে। বর্ডার ক্রস করার পর এই পর্যন্ত আমরা যত টাকা খরচ করেছি সব রুপিতে, আপনারা আবার বাংলা টাকা ভেবে ভুল করবেন না। আগামীকাল থেকে আমরা কলকাতা শহরের দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখব। ওই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।